শাহবাগে গণসংহতি আন্দোলনের এক দশক পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি জানালেন, বাংলাদেশের ভবিষ্যৎ বদলাতে এখন প্রয়োজন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এমন একটি কাঠামো যা সবার অধিকার ও অংশগ্রহণ নিশ্চিত করবে। তিনি অন্তর্বর্তী সরকারের সংবিধান সংশোধন সংক্রান্ত গণভোট ঘোষণা ও জুলাই সনদ বাস্তবায়নের আদেশকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে স্বাগত জানান। সাকির মতে, সামনে ফেব্রুয়ারির নির্বাচন হতে যাচ্ছে দেশের রাজনৈতিক মোড় ঘোরানোর একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আর এই নির্বাচনকে ঘিরে যে কোনো ষড়যন্ত্র বা প্রক্রিয়া ব্যাহতকারী শক্তিকে দৃঢ়ভাবে প্রতিহত করতে হবে। একই সঙ্গে তিনি ঐক্যের ভেতরে বিভাজন সৃষ্টির যে কোনো প্রচেষ্টার বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। সাকির ভাষায়, এখনই সময় জনগণকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ার, যেখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে পরিবর্তনের মূল চালকা শক্তি।